কাবুস মসজিদ আল সুইকের একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে যে মসজিদের ভিতরে প্রত্যেকটা কোরআন শরীফ এক কালারের। আপনি দেখতে পারবেন সবগুলো একই সাইজের এবং একই কালারের। মসজিদের চারপাশে গার্ডেনের মতো, আপনি দেখবেন যে চারোদিকে শুধু গাছপালা, ফুল। এই দেখেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির রয়েছি Oman আল সুওয়াইক শহরে অবস্থিত সুলতান কাবুস মসজিদে। এটি শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং ইসলামের স্থাপত্য ও সাংস্কৃতিক এক অন্য নিদর্শন। আজকের ভিডিওতে আমরা মসজিদটি সম্পর্কে জানবো এবং এটির সৌন্দর্য উপভোগ করব। চলেন আজকের এই ভিডিওটা শুরু থেকেই শুরু করা যাক। সুলতান কাবুস মসজিদ আল সুওয়াইক দুই হাজার সতেরো সালে জুন মাসে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। সাবেক সুলতান কাবুস বিন সাইদের নির্দেশে এটি নির্মাণ করা হয়। তার নেতৃত্বে Oman জুড়ে একাধিক বড় বড় জামে মসজিদ নির্মাণ করা হয়েছে, যার মধ্যে আল সুইকের এই মসজিদ একটি উল্লেখযোগ্য উদাহরণ। মসজিদের স্থাপত্য সত্যি মনোমুগ্ধকর। মসজিদের গম্বুজের উচ্চতা প্রায় বত্রিশ মিটার আর এর ব্যাস চোদ্দ দশমিক ছয় মিটার। দুটো উঁচু মিনার রয়েছে, প্রতিটির উচ্চতা আটচল্লিশ মিটার। এই গম্বুজ আর মিনারগুলো মসজিদটিকে দূর থেকে রাজকীয় সৌন্দর্যে ভরে তোলে। এটি হচ্ছে মসজিদের সামনের দিক, যেখানে মসজিদের সামনে বড় করে আরবি লেখা স্পষ্ট দেখা যাচ্ছে। এই লেখাগুলো মসজিদের সামনের দিকের সৌন্দর্য আরো অনেক বেশি ফুটে তুলেছে। মসজিদের ভিতরে প্রবেশ করার সময় সবার আগে চোখে পড়বে কিছু বাক্স, যেখানে ভদ্রভাবে জুতা রাখার ব্যবস্থা রয়েছে। এতে মসজিদের ভিতরে পরিবেশ পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল থাকে। মুসল্লিদের সুবিধার জন্য যথেষ্ট পরিমাণে উজুর ব্যবস্থা করা হয়েছে। এছাড়া নামাজিদের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট পরিমাণে টয়লেটের ব্যবস্থাও রয়েছে। আমি এসেছিলাম জুমার সময়। আমি মনে করি এটি ছিল সত্যি একটি ভালো সময়, কারণ অসংখ্য মানুষ একসাথে মসজিদে নামাজ পড়তে এসেছিল। মসজিদে ভিড় আর তাদের ইবাদতের দৃশ্য মসজিদের সৌন্দর্যকে আরো বেশি ফুটে তুলেছে।
মসজিদের প্রধান নামাজ হলে একসাথে প্রায় দুই হাজার ছয়শো জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। মহিলাদের জন্য আলাদা নামাজ হল রয়েছে, যেখানে প্রায় তিনশো ষাট জন একসাথে নামাজ আদায় করতে পারে। এছাড়া প্রবেশ হলে প্রায় তিনশো জনের জায়গা রয়েছে। নামাজ শেষে মসজিদের বাইরের দৃশ্য সত্যি দেখার মতো ছিল। মানুষের ভিড় ভিতরে বাইরে ছড়িয়ে পড়েছিল আর চারপাশে গাড়িগুলো চোখে পড়ার মতো দৃশ্য তৈরি করেছিল। এই মসজিদে পার্কিং এর জন্য বিশাল জায়গা রয়েছে। এখানে একসাথে প্রায় পাঁচশো নব্বইটি গাড়ি পার্কিং করার সুবিধা রয়েছে। এত বড় পার্কিং ব্যবস্থা নামাজিদের জন্য সত্যি এক অসাধারণ সুবিধা। মসজিদের ভিতরে ঢুকলে মাঝখানে এক প্রশান্ত ফাঁকা জায়গা চোখে পড়বে, যা আকাশ আর মিনারের সঙ্গে দারুণভাবে মিলেমিশে গেছে। মসজিদের ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে হালকা সোনালি আভা ছড়ানো লাইটিং, যা এক অন্য সৌন্দর্য তৈরি করতেছে। মিম্বারের সামনে সুন্দরভাবে কোরআনের আয়াত লেখা আছে, যা মসজিদের সৌন্দর্যকে আরো ফুটে তুলেছে। এমন এক মসজিদ কেবল নামাজের স্থান নয়, বরং এখানে মানুষ কোরআন শিক্ষা, ইসলামিক আলোচনা আসর এবং ইসলামিক বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেন। এখানে রয়েছে প্রশাসনিক অফিস এবং কোরআন শিক্ষার জন্য রয়েছে ক্লাসরুম।
কাবুস মসজিদ আল সুইকের একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে যে মসজিদের ভিতরে প্রত্যেকটা কোরআন শরীফ এক কালারের। আপনি দেখতে পারবেন সবগুলো একই সাইজের এবং একই কালারের।
মসজিদের ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর চারপাশে কোরআনের আয়াত লিখে সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে।
মসজিদের চারপাশে গার্ডেনের মতো, আপনি দেখবেন যে চারোদিকে শুধু গাছপালা, ফুল। এই দেখেন, এখানে অনেকগুলো গাছ আছে, মাশাআল্লাহ।
মসজিদের চারপাশে সাজানো রঙিন ফুল আর সবুজ গাছ প্রকৃতির এই সৌন্দর্য মসজিদের শান্তিপূর্ণ পরিবেশ আরো ফুটে তোলে। আল সুইকের সুলতান কাবুস মসজিদ নিঃসন্দেহে এক অন্য স্থাপনা, যা আমাদের ইসলামিক ঐতিহ্য, সাংস্কৃতিক এবং ইবাদতের সৌন্দর্যকে তুলে ধরে। আল্লাহ আমাদের সবাইকে এই মসজিদে আসার ও নামাজ আদায় করার তৌফিক দান করুক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখেন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।